নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আজকে তো শুভ নবান্ন, আজকে অনেক রকম রান্না হবে, সবার বাড়িতেই হবে। তাই আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসছি, মুড়িঘণ্ট মাছের মাথা দিয়ে আর গোবিন্দভোগ চাল। এই যে গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করব। তাহলে চলুন, আলু তো কাটা হয়ে গেছে, মাছও ভাজবো এখন, আলু ভাজে নিয়ে মুড়িঘণ্ট করবো। চলুন, মাথা ভাজা হয়ে গেছে। ওর এখন আমি সম্বরা দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ আর তেজপাতা। এখন আমি পেঁয়াজটা দিয়ে দেবো। আমি আলুটা একটু ভাজে নেব। এখন আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে দিব। চালটা ভাজা ভাজা হয়ে গেছে, এখানে মশলা দিয়ে দেবো। এখানে আদা, জিরা, শুকনো লঙ্কা আর রসুন বাটা আছে। এটা ভাজা ভাজা হয়ে গেছে মশলা আলু। এখন আমি সামান্য জল দেবো। আমি এখন ঢাকাটা দিয়ে দিলাম, এটা একটু ফুটে উঠুক পাঁচ মিনিট, তারপর মাথাটা দেব। হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিলাম। মাথাটা দিয়ে দেবো। মাথাটা আমি ভাঙিয়ে রাখছিলাম। এ আমি এখন নামিয়ে দেব। বন্ধুরা, আমি গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করলাম। একটু নরম করে করেছি, আমরা নরম খেতে ভালোবাসি। অনেকে ঝরঝরা করে, ওটাও ভালো লাগে। বাড়িতে রান্না করে এরকম করে খাইয়ে দেখবেন, রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন শুরু থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.